পুচকি সোনাকে ঘরে রেখেই আমি রান্নাঘরে এলাম ভাত আর একটা স্যুপ তৈরি করার জন্যে। পুচকি সোনার জন্যে স্যুপটা তৈরি হবে। তো পুচকি সোনার বাবা আজ খুব সকাল সকাল অফিসিয়াল কাজের জন্য বেরিয়ে গেছে। তোর বাবা জলটা রেডি, ভাতের জলটা রেডি করে দিয়ে গেছে। আমি জাস্ট গ্যাসটা অন করে নিচ্ছি। তো পুচকি সোনা একা ঘুমোচ্ছে ওপরে, তো একটু ভয় লাগে যে হট করে যদি ও উঠে যায়, উঠে কেঁদে উঠবে, তাই তাড়াতাড়ি করছি। তো কিছু আমি সবজি নিয়ে নেবো, যে সবজিগুলো দিয়ে স্যুপটা তৈরি করব। তো মানে সামান্য একটুখানি উচ্ছে, তারপর উচ্ছে, কুমড়ো আর আলু, এই আলু গাজর এখানে বিনস নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে হালকা করে স্যুপ করে নেবো। এর মধ্যে জল আর এর মধ্যে জল দেবো, নুন, হালকা করে নুন হলুদ আর জিরে দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে এটা ফুটিয়ে নেবো। এটা দিয়ে পুচকি সোনার স্যুপ তৈরি হবে। তো আমি চালটা ধুয়ে রেডি করে যাচ্ছি। একবার উপরে যাব যে ও কী করছে দেখতে, দেখবো যে উঠে পড়ে নাই তো, উঠে পড়লে কাঁদবে। আর পুচকি সোনার জামা কাপড়গুলো আজ খুব সকাল সকালে আমি কেচে দিয়েছি, কেচে শুকো দেওয়া হয়ে গেছে। আর একটা জামা কাপড় একটা রয়েছে যেটা এখনও কাচা হয়নি, ওটা স্পেশাল জামা কাপড়, সেই জন্য এখনও কাচা হয়নি, তো আমি রেখে দিয়েছি। স্নান করার সময়টা কেচে দেবো। তো এখনও স্নান হয়নি। জামাটা দেখতে পাচ্ছি ড্রেসে পরে আমি কাচবো। তো এসে আবার এলাম, দেখলাম যে স্যুপটা প্রায় রেডি হয়ে গেছে, আলু কুমড়ো এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাতে দেখতে পাচ্ছ ভাতের চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার এটা চা হাঁড়িতে দিয়ে দেবো।